আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। বন্ধুরা, 200 পদে সিএসএস এনজিও থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সিএসএস একটি জনকল্যাণব্রতী স্বেচ্ছাসেবী সংস্থা। 1972 সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। বন্ধুরা, এখানে লোন অফিসার পদে 200 লোক নিয়োগ করা হবে। সরকারি শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো কর্ম এলাকা হতে পারে। চাকরির ধরন নিয়মিত। পদ সংখ্যা 200। প্রার্থীর বয়স সর্বোচ্চ 39 বছর। বেতন অস্থায়ী অবস্থায় 23,080 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত, স্থায়ী হলে 25,320 টাকা থেকে 27,280 টাকা পর্যন্ত। কাজের সংক্ষিপ্ত বিবরণ: জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়। প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী: স্নাতক অবলিক স্নাতকোত্তর পাশ প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। লোন অফিসার পদে প্রার্থীদের দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা এবং চাকরি চলমান থাকলে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য থাকবে। প্রার্থীদের আইনগত অভিভাবকের নিকট হতে অঙ্গীকারনামা দিতে হবে। প্রার্থীদের দুইজন প্রত্যয়নকারীর নিকট হতে প্রত্যয়নপত্র সংগ্রহ করে জমা দিতে হবে। অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 35 ও অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 39 বছর। বন্ধুরা, আপনাদের পরীক্ষার স্থান হবে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান institute, Barishal, Kashipur High School and College Road, Kashipur, Barishal. এখানে পরীক্ষা হবে 25/4/2025 তারিখে সকাল 9টায়। এরপর আছে সিএস কুমিল্লা সদর 1 নং ব্রাঞ্চ, প্রিয়ম নিবাস, চম্পকনগর, সাতরা গাউসে পাক জামে মসজিদ পাশে, ডাকঘর হালিমানগর, উপজেলা আদর্শনগর, জেলা কুমিল্লা। এখানে পরীক্ষা হবে 9/5/2025 তারিখে সকাল 9টায়। এরপরে আছে মুসলিম একাডেমি, ডিসি অফিসের পশ্চিম পাশে, বই মার্কেট সংলগ্ন, কারবালা রোড, যশোর। এখানে পরীক্ষা হবে 23/5/2025 তারিখে সকাল 9টায়। এরপর আছে সিএসএস সারুলিয়া ব্রাঞ্চ, প্রযত্নে মিস কামরুন নাহার, হোল্ডিং নাম্বার 230/2, রানীমহল সিনেমা হলের সামনে, মালেক প্লাজার পিছনে, ওয়ার্ড নাম্বার 67, পশ্চিম সারুলিয়া, ডেমরা, ঢাকা। এখানে পরীক্ষা হবে 30/5/2025 তারিখ সকাল 9টায়। এরপরে আছে সিএস নরসিংদী সদর ব্রাঞ্চ 1, জেলানগর, তিতাস গ্যাস রোড, মা ক্লিনিকের উত্তর পাশে, দ্বিতীয় তলা, জেলখানা মোড়, গ্রাম সিনিশপুর, ডাকঘর নরসিংদী। এখানে পরীক্ষা হবে 20/6/2025 তারিখ সকাল 9টায়। এরপর আছে সিএস মোস্তফাপুর ব্রাঞ্চ, উকিলবাড়ি, ঘটমাঝি, মোস্তফাপুর, মোস্তফাপুর বাস ট্রাক সংলগ্ন, মাদারীপুর সদর, মাদারীপুর। এখানে পরীক্ষা হবে 27/6/2025 তারিখ সকাল 9টায়। এরপর আছে সিএস জয়দেবপুর ব্রাঞ্চ, বাড়ি নাম্বার 59, ক্যাডেট কলেজ আবাসিক এলাকা, জয়দেবপুর পুলিশ লাইন, জয়দেবপুর, গাজীপুর। এখানে পরীক্ষা হবে 11/7/2025 তারিখ সকাল 9টায়। এরপর আছে রেভারেন্ড পলস হাই স্কুল, 87 MA বাড়ি রোড, বানরগাতি, গল্লামারি, খুলনা। এখানে 25/7/2025 তারিখে সকাল 9টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এখানে আগ্রহী প্রার্থীদের পরিচালক HRM and PMEL বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত, আবেদনপত্রের সাথে 2 কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র, সত্যায়িত ফটোকপি ও সকল প্রয়োজনীয় সনদপত্র উল্লিখিত ঠিকানাগুলির যে কোনো একটি ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক যথাসময়ে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। তো বন্ধুরা, এখানে কি কি সুবিধা প্রদান করা হবে? পিএফ, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসিক সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা ও দৈনিক যাতায়াত ভাতা, বাৎসরিক 30 দিন ছুটি, যার মধ্যে বছরের 12 দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরির শেষে আর্থিক সুবিধা প্রদান। প্রতি বছরে পবিত্র ঈদ উল ফিতর, পবিত্র ঈদ উল আজহা এবং শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে 7 দিন সপ্তাহে এক সপ্তাহ করে ছুটি প্রদান করা হবে। প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব ও মাতৃত্বকালীন ছুটি। এছাড়াও লোন অফিসার পদে কুমিল্লা ও চট্টগ্রাম জোনে নিয়োগ প্রাপ্তদের জন্য প্রণোদনা ভাতা ও প্রতি বছরান্তে ফ্যামিলি ট্যুর হিসাবে এককালীন ভাতা প্রদান করা হবে। তো বন্ধুরা, এই হলো সিএসএস এনজিও থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো আর দেরি না করে জলদি আবেদন করে ফেলুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।